বাঙালি মুসলমানের বড় বিস্মৃতি প্রবণতা রয়েছে স্মৃতি এমনকি অতীত খুব তাড়াতাড়ি ভুলে যায় যেমন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে ফিরে যে দানব শেখ হাসিনার সাসিস শেখ হাসিনার যে জুলুম সেই জুলুম নিয়ে যেন আলোচনা ইতোমধ্যে কমে গেছে আমরা অনেক বেশি আলোচনা করছি বর্তমান সরকারের ভালো খারাপ মন্দ এসব নিয়ে কিন্তু তার থেকে কি বেশি আলোচনা হওয়া এখনো উচিত ছিল না যে দানব হাসিনা এই দেশটাকে কতটা ধ্বংস করে গেছে কিন্তু সেই আলোচনা আমি কম শুনতে পাচ্ছি এটাই বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি কম হওয়ার একটা প্রমাণ তো আমি আমার দেশের প্রসঙ্গে অনেক কথা হয়েছে আমি সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই কারণ হল এই যে মহান বিপ্লব ঘটে গেল জুলাই এবং আগস্টে এই বিপ্লবে যে তরুণ ছাত্র জনতা যাদের মধ্যে আজকে অনেকে উপস্থিত আছে যারা নেতৃত্ব দিয়েছে তারা আমার দেশ যখন লড়াই করছে তখন তারা বালক ছিল তারা আমার দেশের অনেক কিছুই জানে না একে বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি নাই দ্বিতীয়ত যারা বিপ্লবের ভ্যানগার্ড তারা ওই সময় একেবারেই বালক ছিল তারা জানে না আমার দেশের লড়াইটা কি কিছু শুনছে জানছে তারা জানে না তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা নাই এই জন্য দু একটি কথা আমি শুধু বলবো আমার দেশের বাস্টারে কি লেখা ছিল থাকতো জানেন ইয়াং জেনারেশন জানে না আমার দেশ স্বাধীনতার কথা বলে মাস্টারে লেখা থাকতো আজকে এই কথাটা আমার সহকর্মীরা কেউ বলে নাই আমার দেশ স্বাধীনতার কথা বলে কেন ছিল এটা একটা মেসেজ ছিল কার জন্য মেসেজ ছিল হাসিনার ফ্যাসিবাদ এবং ইন্ডিয়ান হেজেমনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মেসেজ ছিল আমার দেশের যে আমার দেশ স্বাধীনতার কথা বলে ওরা কিন্তু বুঝতে পেরেছিল এই মেসেজ কি আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়ায় এখন পর্যন্ত গত তেপান্ন বছর ধরে স্বাধীনতার পরে ভারতীয় হেজেমনি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে বসে আছে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া এটাই হলো সত্য বাংলাদেশের মালিক বলেন সম্পাদক বলেন সব ইন্ডিয়ান এজেন্ট এটা হলো সত্য কথা এবং এটা পরিষ্কারভাবে আমাদের বলতে হবে তো দু সালের সেই বিখ্যাত কলম ব্যাপী হেডলাইন আপনারা সবাই জানেন যে সেই হেডলাইন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি আমি যখন নিউজ প্রিন্টে পেন্সিল দিয়ে আমার সহকর্মী আব্দুল্লাহ এবং আব্দালকে দিলাম দুইজন মুখ চাই করছে কারণ সারা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে এক আমার দেশ দাঁড়িয়ে বলছে ফ্যাসিবাদে ফ্যাসিবাদের পদধ্বনি শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি সেদিন ঘটনা চক্রে একজন উপস্থিত ছিল আমার দেশের না তিনি আজকে উপস্থিত তাকে দেখতে পাচ্ছি আমি এবি পার্টির প্রধান মজিউর রহমান মঞ্জু মঞ্জুও সেদিন বসা ছিল ওখানে তো মঞ্জু আমার ওই লেখা শুনে এবং ও হতভম্ব হয়ে গেল এখন হতভম্ব হয়ে কি বলবে আমাকে তো কিছু বলতে পারে না আমি তো অসম্ভব ঘাটতারা মানুষ কাজে আমাকে বলে কোনো লাভ নাই সেও বোকার মতো কিছুটা আবদালের দিকে তাকায় জাহিদ চৌধুরীর দিকে তাকায় আবদুল্লার দিকে তাকায় তো ওটা একটা ইতিহাস হয়ে গেল দু সালে সব আগে ফ্যাসিবাদের পদধ্বনি কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন না আমার সহকর্মীরাও ভুলে গেছে তারও চার বছর আগে আমি লিখেছিলাম এই আমার দেশেই লিখেছিলাম ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা এটা কবে লিখেছিলাম জানেন যখন ফ্যাসিবাদ শব্দ আসেই নাই স্বৈরাচারের উপরে আমরা উঠতে পারি নাই স্বৈরাচার ফ্যাসিবাদের পার্থক্য জানতাম না তখন আমি লিখেছিলাম দু সালের এপ্রিল মাসে এই যে এই বইতে এটা আছে নবরূপে বাকসাল এই বইতে আপনারা দেখবেন ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা এটা চার মাস তখন সরকারের বয়স তারও ছয় মাস আগে আমি লিখেছিলাম নবরূপে বাকশাল নির্বাচনের আগে এই সেই বই নবরূপে এটা লেখা সালের নভেম্বর মাসে এই বইটা ছাপা হয়ে গেছিল আমি যখন প্রথম জেলে কারণ আমার দেশ ভারতীয় হেজেমনি এবং হাসিনার ফ্যাসিবাদের প্রকৃত চিত্র চরিত্র একমাত্র আমার দেশ বুঝতে পেরেছিল এবং এখান থেকেই আমাদের সাংস্কৃতিক লড়াই সাংঘাতিক লড়াই মিডিয়াতে শুরু হয়েছিল আমার দেশে বিচার বিভাগ যখন বিচার বিভাগ আওয়ামী লীগের নির্লজ্জ দালালে পরিণত হয়েছিল সর্বপ্রথম আওয়াজ তুলেছিল আমার দেশ এবং আমার দেশে বলা হয়েছিল আমি লিখেছিলাম স্বাধীন বিচারের নামে তামাশা আর আমার সহকর্মী নিউজ করেছিল অলিউল্লা নোয়ান বিদেশে যে চেম্বার মানেই সরকার পক্ষে স্টে এই দুই নিউজের জন্য আমিও জেলে গেছি অলিউল্লাহ নমানও জেলে গেছে কিন্তু আজকে প্রমাণিত হয়েছে যে আসলেই কতটা অমীকরণ হয়েছিল সেদিন বিচার বিভাগ